এই জমিগুলোতে ছোটোবেলার অনেক স্মৃতি রয়েছে। এই জমিতে প্রথমে লাগানো ছিল হচ্ছে বরই গাছ। এই জমি, এই যে এই আলু লাগানো আছে এই জমিতে বরই গাছ ছিল। আপেল বোর যখন প্রথম চাষ হয় তখন বরই গাছ ছিল। এরপরে ছিল হচ্ছে আম গাছ। এই জমিগুলোতে আমার ছোটোবেলার স্মৃতি অনেক আছে। এই জমি, এই যে এই পাশে অনেক আম গাছ ছিল। এখন আম গাছ, আমের ফলন বা আমের দাম পরিপ্রেক্ষিতে গাছগুলো নেই, গাছগুলো উঠায় দেওয়া হয়েছে। এখন বিভিন্ন রকম সবজির আবাদ করা হচ্ছে। অনেক স্মৃতি আছে এখানে। যখন আম হতো, আমের মৌসুমে তখন আমি বিশেষ করে এই আমের মৌসুমে এখানে রাত্রে এসে থাকতাম। যে আম পাহারা দিত, সেই পাহারাদারের সাথে থাকতাম। এখানে একটা এই যে এখানে যে ইয়ে দেখছেন, কপি লাগানো আছে। এখানে একটি আমের মাচান বা হচ্ছে এই আমার নানার এলাকার ভাষাতে বলা হয় ভাউড়। এখানে একটা ভাউড় করা ছিল, এই ভাউড়ে এসে থাকতাম। এখানে ছিল, আবার ওই যে ওই মাথার দিকে একটু দূরে ওখানেও ছিল, ওখানেও থাকছি। আবার এই যে পেঁয়াজ লাগানো আছে, এই জমিতেও ছিল একটা ভাউড়, এখানেও থাকছি। আবার হচ্ছে এই যে লাল শাক লাগানো আছে, এই জমিতেও একটা ভাউড় ছিল। এখানে নানার সঙ্গে প্রতি বছরই যখন আম ধরতো, আমের সময় নানার সাথে থাকা হতো। সে রোদ, বৃষ্টি, ঝড়, নানার সাথে থাকতে খুব মজাই ছিল। এই স্মৃতিগুলো ছোটবেলার অনেক ভালো লাগার একটা স্মৃতি। নানা এখন প্রায় অসুস্থ, বিছানাগত। সেই নানা বাড়িতে আসলে এই স্মৃতিগুলো এখনও মনে পড়ে। এই রাস্তা, এই জমি, এই সব কার্যক্রমগুলো এখনও স্মৃতিতে নাড়া দেয়। খুব ভালো লাগার একটা সময় ছিল তখনকার। আর এখন কালের বিবর্তনে সবই পরিবর্তন। নাই আম গাছ, নাই কোনো কিছু, এখন চাষ হচ্ছে অন্য কিছু। এইভাবেই পরিবর্তন হচ্ছে দেশ, পৃথিবী, আমরা।